বিশ্বের সবচেয়ে ধনী ফুটবলারের প্রসঙ্গ উঠলেই সবার আগে মেসি, রোনালদো কিংবা নেইমার, এমবাপ্পেদের নাম উঠে আসবে। তবে আজ আপনাদের এমন এক ফুটবলারের গল্প শোনাবো যার অর্থবিত্তের ধারের কাছেও নেই রোনালদো, মেসিরা। বিশ্বের সবচেয়ে ধনী এই ফুটবলারের নাম হল ফাইক বলকিয়া। অনেকে হয়তো জীবনে কোনোদিন এই ফুটবলারের নাম পর্যন্ত শোনেননি। তবে নাম না জানা অখ্যাত এই ফুটবলারের মোট সম্পদের পরিমাণ প্রায় $20 বিলিয়ন কাছাকাছি, যা মেসি রোনালদোর মোট সম্পদের প্রায় 33 গুণ। তবে কিভাবে এত অঢেল অর্থের মালিক হলেন এই ফুটবলার? ফুটবল খেলে নাকি অন্য কোনো উপায়ে? চলুন জেনে নেওয়া যাক। ফাইক বলকিয়া পেশা একজন ফুটবলার হলেও ফুটবল থেকে তিনি এত টাকা পয়সা আয় করেননি। তিনি এমন অঢেল অর্থের মালিক হয়েছেন পারিবারিক সূত্রে। 25 বছর বয়সী এই তরুণ ফুটবলার ব্রুনাই এর রাজ পরিবারের সন্তান। তার বাবা প্রিন্স জেফ্রি বলকিয়া বিশ্বের শীর্ষ 100 জন ধনী ব্যক্তিদের তালিকায় রয়েছেন। তাছাড়া ফাইকের বাবা আবার ব্রুনাইয়ের সুলতান হাসান আল বলকিয়ার ভাতিজা। 1990 সাল অবধি হাসান আল বলকিয়া ছিলেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। মাতৃভূমি ব্রুনাই হলেও ফাইক বলকিয়ার জন্ম হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। শৈশব হতে তিনি সেখানেই বেড়ে উঠেছেন। ব্রুনাই ও যুক্তরাষ্ট্র দুই দেশেরই নাগরিকত্ব রয়েছে এই লেফট উইঙ্গারের। সাধারণত ব্রুনাইয়ের রাজপরিবারের সদস্যরা আমোদ প্রমোদ করেই জীবন পার করে দেয়। খেলাধুলায় তাদের অংশগ্রহণ তেমন একটা চোখে পড়ে না বললেই চলে। তবে ফাইক বলকিয়া সেক্ষেত্রে কিছুটা ভিন্ন। রাজপরিবারের বাইরে তিনি নিজের একটা আলাদা পরিচয় তৈরি করতে চেয়েছিলেন। ছোটবেলা থেকেই তিনি একজন ফুটবলার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখতেন। সেই সুবাদে 2009 সালে যোগ দেন ইংল্যান্ডের স্থানীয় ক্লাব নিউবেরির ইউথ টিমে। এরপর 2020 সাল অবধি ভিন্ন ভিন্ন সময়ে তিনি জনপ্রিয় তিন ইংলিশ ক্লাব সাউদাম্পটন, চেলসি ও লেস্টার সিটির ইউথ টিমের সদস্য ছিলেন। তবে ক্লাবগুলোর মূল দলে নাম লেখাতে পারেনি ফাইক বলকিয়া। তাই 2020 সালে তিনি ইংল্যান্ড ছেড়ে পাড়ি জমান পর্তুগালে। পর্তুগিজ ক্লাব ম্যারিটিমোর মূল দলে জায়গাও পেয়ে যান। তবে ক্লাবটির হয়ে একটি ম্যাচেও তাকে মাঠে নামানো হয়নি। পরের বছর ক্লাবটির বি দলে পাঠিয়ে দেওয়া হয় ব্রুনাইয়ের রাজ পরিবারের এই সদস্যকে। তবে বি টিমের হয়েও তিনি সর্বসাকুল্যে খেলেছিলেন একটি ম্যাচ। তাই ফুটবলে নিজের ভাগ্যের চাকা ঘোরাতে তরুণ এই ফুটবলার চলে যান থাইল্যান্ডে। 2021 সালে যোগ দেন থাই লিগের ক্লাব চোনবুড়িতে। ক্লাবটির জার্সিতে 2 সিজন খেলার পর ফাইক বলকিয়া আরেক থাই ক্লাব রাচাবুড়ি এফসিতে চলে আসেন। বর্তমানে তিনি এই ক্লাবের হয়েই নিজেকে প্রমাণ করার চেষ্টা করে যাচ্ছেন। ব্রুনাইয়ের এই তরুণ খেলোয়াড় নিজ দেশের হয়েও মাঠ মাতিয়েছেন। ব্রুনাই ন্যাশনাল টিমের জার্সি গায়ে মোট 6 বার মাঠে দেখা গিয়েছে তাকে। 2 ম্যাচে তিনি ব্রুনাইয়ের অধিনায়কত্বও করেছেন। তবে জাতীয় দলের হয়েও তার পারফরমেন্সে ছিল ঘাটতি। 6 ম্যাচে তিনি করেছেন মোটে একটি গোল। ফুটবলে তেমন একটা নাম কামাতে না পারলেও বিশ্বের সবচেয়ে ধনী ফুটবলারের চালচলন ঠিক একজন রাজার মতন। ব্রুনাই রাজপরিবারের অন্যান্য সদস্যদের মতো ফাইক বলকিয়াও আমোদ প্রমোদের পেছনে মিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করেন। নিজের পোষা প্রাণী হিসেবে পালন করেন বাঘের শাবক। ফুটবলে তেমন একটা আলো না ছড়িয়েও বিশ্বের সবচেয়ে ধনী ফুটবলার বনে যাওয়া ফাইক বলকিয়া পারফরমেন্সের বিচারে মেসি রোনালদোর ধারে কাছে না থাকলেও অর্থ সম্পত্তির দিক দিয়ে ঠিকই তাদের উপরের স্থানে ঠাঁই করে নিয়েছেন।